কে মায়রা কান্দতেছিস কে? কে মারছে? কি সরলা কি করছস? হ্যাঁ,
না, এই যে আমি রুটি খাইতাছি,
আচ্ছা আমি তোর তখন মায়ের তখন তোর কি হইছে ক।
ওরটা বেশি আর আমারটা একটু।
তো বেশি মানে একটু কি?
এইটা খাইছে, খাইছে আর না
হ্যাঁ, পটাইয়ের আগে খাইছস?
সুমা একটা
খাইছে।
আচ্ছা দাঁড়া,
মুখে তারপরে দুইটা ছিল, একটু কয়টা খায় আর একটা দিছে, একটা দিছে তারপরে আমার কাছে তিনটা, আরেকটা গোল, আরেকটা পুরোটা এন্ড অয়লা গেছে গা।
হুম, কি রে তাহলে কবি না তুই ওই আগে খাইতে বইছে, তা তুই জিগাবি না যে আমি একটু খাইতে পারি হেনতে? ওরা হচ্ছে কতটুকু নিচে দেখা, কোনটা নিচে হয়, কোনটা নিচে দেখা দেখা।
তো কয়ে খাইছি।
এই এতটুক ভাত পরোটার লিগা আর ভাজির লিগা তোরা এই সন্ধ্যাবেলা দুজনে আবার ওরা কান্দাইলি, চিল্লায় চিল্লায় কানলো। আর এরূপ খাবার এলে তুই আমারে কইতে আমি কিনে আনতাম, নাহলে সময়ের কইতাম একটু বানায় দিতে, নাহলে এত চিল্লায় চিল্লায় কান্দো। আমি তো মনে করছি নামাজ পড়ে শুনি যে এরকমভাবে চিল্লাইতেছস। আর তুই আরে কবি না আচ্ছা ঠিক আছে আমি অর্ধেক দিতেছি, তুই বড় ভাইরা একটু স্যাক্রিফাইস করে না, তোর কি স্যাক্রিফাইস করার মন মানসিকতা নাই? এখন তুই বড় ডরে দে, দে ওরে সুন্দর করে দে, কেমন এটা ছিঁড়া যেতেছে দে। আর হাসি ফুটছে বড়টা দাও নে, দে দে। খুশি মনে করছে তোর মনে কষ্ট আছে? হ্যাঁ, খাইতে যে রিজিকে চালা তাই খাইতে, বড় বড় ছোট বোনের খুশি দেখে তুই খুশি না? না তুই আমার কান্দাছস, তুইও কান্দাছস? হ্যাঁ, তাহলে চেহারা তো চেহারা এরকম কে? হ্যাঁ এসে দিই ভালো করে দিই তো বাই ধ্যান তোর চোখ ঠিক আছে না? ঠিক আছে, ঠিক আছে। আরে দিদা, আর তুমি এটা নিছো না, আর বাকি আছে কেটা? তুমি এতটুকু খাইবা না? আর আজান তো একটু দিতে হইব না, আজান একটু অন্তত তোমার অন্তত দাও দাও। কি হইছে, কষ্ট লেগে গেল? মামারা ডাক দাও, মামার একটু দাও, পরে সময় আপু আবার বানাইব না একটু, আর নাইলে পিঠা খাবি তোরা?
মামা
চিতে পিঠা আইনা দিই দে। এই যে মামা এসে, মামার একটু দে।
কি
দে, ঠিক আছে, খা, একটু বাজি দিয়ে খা। তো ঠিক আছে, ঝগড়াঝাটি করা যাবে না, হ্যাঁ? খাবার মিলামিশা খাইতে, ওই যে তিনজনে তিনজনে মিলা জিলা খাইতে হইব, ঠিক আছে? মনে থাকবো?
আচ্ছা।
মায়ের আছে না, খাবো।
আর আল্লাহর রাস্তায় তুই মিনিটে কাইন্দা উঠিস না, চিল্লা কাইন্দা এইটুক পরোটার লিগা এখন তো আসতেছস, এই যে কাইন্দা কুন্দা ইয়া করতেছস, আর কানবি? আর তুই এরকম ছোট বোনেরটা লবি, মনে থাকে যে ল মামার খা।